তোকে মারে, তোকে মারে, হ্যাঁ? এই, তোরা কি এই বাড়ি থেকে যাবি? বুঝতে পারছিস না এখান থেকে, না? এই, তোর বাপের বাড়ি ঠিক করে যাবি, হ্যাঁ? যা। তোরা
আমার পাটা ভেঙে
যা এখান থেকে। হুম? তোরা ঠিক আছে না? তোরে কিভাবে ঠিক করতে হয় সেটা জানা আছে। এই যে, এই, উঠবি, এই বুড়ো, এই, এই, এই,
বাবা, বাবা, এই বয়স্ক মানুষটা মারো না বাবা, তোমার পায়ে ধরে মারো না।
এই, স্যার, কিসের পায়ে ধরে? হ্যাঁ, অনেকবার না তোদেরকে বলছি, কি বলছি? এই বাড়ি থেকে চলে যেতে বলছি, একটা কথা কি আবার শুনছিস? এই বুড়া বুড়ি দুইটারে কতবার বলছে, হ্যাঁ? তোদের এই বাড়ি ছেড়ে যাইতে ইচ্ছে করে না, এখন দেখ কেমন লাগে।
বোমা, বোমা, এই মানুষটাকে না মারে তুমি আমাকে মারো তো, মারো না।
ও তাই না? আচ্ছা, তোকে মারে, তোকে মারে, হ্যাঁ? এই, তোরা কি এই বাড়ি থেকে যাবি? বুঝতে পারছিস না এখান থেকে, না? এই, তোর বাপের বাড়ি ঠিক করে যাবি, হ্যাঁ? যা। তোরা
আমার পাটা ভেঙে।
আমি তো এটাই চাইছিলাম তোর পাটা যেন ভেঙে যায়।
বোমা, আর কত অত্যাচার করবে কও? এই মানুষটার মনে পাওনা ভাঙিয়ে দিয়েছ, আবার কও বাড়িতে চলে যাইতে। তুমি কেমন বোমা কও? এই যে বাড়ি, সয় সম্পত্তি, এই মানুষটা কত কষ্ট করে এই বাড়ি ঘর করেছে, আর তুমি কি না সেই বাড়ি থেকে পালাই যেতে কও? তুমি এত নিষ্ঠুর কি করে কও?
কি বললি? এই, এই কি বললাম? নিশ্চয়, হ্যাঁ? এই, কথা বলিস না? কথা কর।
বৌমা,
আর কবি না। এই, আর কথা কবি? হ্যাঁ? আর কথা কবি?
না।
শোন, দুই মিনিট সময় দিলাম, এর মধ্যে দুজনে বাড়ি থেকে চলে যাবি। আর যদি বাড়ির সামনে দেখছি না, তাহলে তাহলে তোকে আমি কি করবো তুই জানিস? হ্যাঁ?
না আমার মনে হয় পরিবারে মার খাওয়ার কোনো দরকার নেই। এই সয় সম্পত্তিগুলি করেছিলেন, ওরা সেগুলি ভোগ করুক।
এখন আমরা যাবো কোন জায়গায়?
আল্লাহর দুনিয়ায় কোনো না কোনো জায়গায় আমার ঠিক ঠাই হবে। আমার কপাল দেখো, সাওয়াল আমার প্রবাসে, প্রবাসের বাপ মা হয়ে আমার কিনা কি এত বড় অট্টালিকায় বাড়ি, আমার ঠাই হইল না, সবই আমার কপাল।
দেখো আমার কি কপাল, আমার এই ছোট্ট পেটে আমার এই সন্তানটার জায়গা হয়েছে, কিন্তু আমার সন্তানের এত বড় বাড়িতে আমার এই দুজনের জায়গা হইল না। সবই মনে হয় আল্লাহর ইচ্ছা গো, সবই মনে হয় আল্লাহর ইচ্ছা।
কপালের এই ছিল সব। আহ, খুব ব্যথা
পানি দিচ্ছে, তারপরেও যদি কো ব্যথা, কি করবো কো ব্যথা হইলে হাঁটুটা ফুলে কি হয়ে গেছে।
হইল মা। তাহলে কি আমরা এখন না খেয়ে মরে যাবো?
এটা কি কও, না খায় মরবো কিসের জন্যে? আল্লাহ যখন মানুষের পৃথিবীতে পাঠায় তখন তার আহারের ব্যবস্থা করেই পাঠায়। আল্লাহর এই দুনিয়ায় কোনো না কোনো কাজের ব্যবস্থা ঠিক আমি করে নেব। দেখো তোমাকে আমি কোনো সময় না খাওয়ায় রাখবো না। তুমি তুমি আজ পঙ্গ হয়েছো দেখে আমি তোমাকে না খাওয়ায় রাখবো, এটা তুমি ভাবলে কি করে কও? তুমি যখন ভালো ছিলে তুমি আমাকে কত ভালো ভালো খাবার এনে এনে খাওয়াইছো, মাছ গোশ কত কিছু খাওয়াইছো। আজ তোমাকে আমি খাওয়াবো না। দেখো আমার কি কপাল, হ্যাঁ আমারে সাওয়াল থায় প্রবাসে, আর আমারে এই এক মুঠ ভাত জোটে না, আমরা অনাহারে দিন কাটাচ্ছি। হায় আল্লাহ, আমরা বলে প্রবাসীর বাপ মা, প্রবাসীর বাপ মা কত সুখে থাকে, আর আমরা পথে পথে বেরোচ্ছি। এটা বলে প্রবাসীর বাবা, প্রবাসীর বাবা আজকে প্রবাসীর বর হাতে মার খেয়ে হাঁটু ভেঙে পড়ে রয়েছে। আইরে কপাল রে, এই আমার কপাল, দিয়ে যাও তো কপালের কত জোর, তাই না? আর মন খারাপ করে না তো, একদম কান্নাকাটি করবে না, বুঝছো? আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই। এই দেখো তুমি হেনে থাহো, বুঝছো? বসে থাহো, লড়াচড়া করবে না কিন্তু। আর আমি দেখি একটু বাজারের ওই দিক যাই, কোনো কাজ কাম পাই কিনা। একটা কাজ কাম পাইলে পরে একটু চাল ডাল কিনে আনবো না।
আন্টি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে এখানে এখানে। আন্টি, আপনি এই বয়সে রোডে ভ্যান গাড়ি চালান, আপনার কি ছেলে সন্তান নেই?
আছে, আমার একটা সওয়াল আছে।
ছাওয়াল আছে আন্টি, কিন্তু বুঝলাম না আপনি মেয়ে মানুষ হয় রোডে গাড়ি চালাচ্ছেন, আবার বলছেন ছেলেও আছে।
সবই আমার কপাল। ওই যে আল্লাহ আমার কপালে লিখে রাখেছে আজকে আমি ভ্যান চালাই খাবো, তাই ভ্যান চালাচ্ছি। আমার সওয়াল প্রবাসে থাকে, অনেক টাকা কামাই করে, তার প্রবাসের টাকার বাড়ি আমার ঠাঁই হয়নি, এক মুঠো খাওয়ার জোটেনি। তাই আমার বৌমা, আমার প্রবাসী ছেলের বউ, আমার প্রবাসী ছেলের বউ আমাদের মারধর করে বাড়িতে তাড়ায় দিছে। কি করব কি করব বাবারে, পেট পেট তো এত কিছু বোঝে না, পেট একটু পর পরই খাবার চায়, মানুষ তো আর ফ্রিতে খাইতে দেয় না রে বাবা। তাই তাই এই যে এই যে ভ্যান নিয়ে বাইর হয়েছি। আজকে আমি খুব ভালো কামাই করেছি, খুব ভালো কামাই হয়েছে আমার। আমি এই টাকা দিয়ে বাবা তোমার চাচার জন্যে বাজার করে নিয়ে যাব, চাল ডাল নিয়ে যাব, বুঝতে পারিস? দোয়া করে আমি যাতে সুস্থ থাকি আর আমি যাতে কামাই করে মুরব্বিটা খাওয়াবে পারি।
আন্টি আপনার কষ্ট দেখে আমার খারাপ লাগলো, কিন্তু আপনি যে চার্জার যে অসুস্থ এই জন্য যে গাড়ি চালাচ্ছেন, আপনার প্রবাসী ছেলের বউ অত্যাচারে যে আমার মুরব্বীকে চিকিৎসা করতে পারছেন, আমি একশো টাকা দিলে আমার চাচাকে চিকিৎসা করবেন।
না না বাবা, আমি হাত পাতি টাকা নিতে পারবো না।
না বিটি, এটা আমি তোমাকে সাহায্য দিচ্ছি না, আমার চাচার চিকিৎসার জন্য দিচ্ছি বিটি, নাও। হায় রে কপাল, প্রবাসীর মা একটা রাস্তার ভ্যান চালক।
ঘুমাইছে? এই দেখো আমি কত বাজার করে নিয়ে আইছি। উঠি বসো। এই দেখো আমি কত বাজার করে আনিছি, চাল ডাল কফি সাজনি। তুমি সাজনি খাতে পছন্দ করো, এই জন্য আমি সাজনিও আনিছি, তোমাকে আমি রাইদি দেবো নে।
সব তো ঠিক আছে, তুমি এত বাজার কিভাবে করলে?
আচ্ছা আমি কইলাম না যে আল্লাহ কাউকে নিরাশ করে না, আল্লাহ কি কোনো মানুষের না খাওয়ায় রাখতে পারে কও? আল্লাহ একটা না একটা ব্যবস্থা ঠিকই করবি, আল্লাহ সেই ব্যবস্থাই আমাকে করে দিয়েছে, এই জন্য তো এত বাজার করবি পারলাম।
আমি কি কব তোমাকে, আমার মুখের কোনো ভাষা আমি খুঁজেই পাচ্ছি না।
আচ্ছা কথা, তোমার মুখের ভাষা খুঁজে পাওয়া লাগবে কে কও তো দেখি। হ্যাঁ জানো আমি এত বাজার কেমনি করে করলাম, নিশ্চয় তোমার ভিতরে এই চিন্তাটা হচ্ছে। বাড়িতে বাড়াইয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি আর ভাবতেছি কি করব, কোনে যাব, কোন টাকা পাবো। হঠাৎ করে না সামনে একটা গ্যারেজ বাঁধলে, ও অদ তিন মাথা মোড়ের পর যে গ্যারেজটা, ওই গ্যারেজে গেলাম। যাই সারি হ্যাঁ আমি একটা ভ্যান চালাম, সেই ভ্যান নিয়ে আমার দিবেই না মনে করো। কসে আপনি বয়স্ক মানুষ, আপনি কোনো সময় মানুষ টানবি পারেন? হ্যাঁ, ওরা কি জানে যে আগে আমরা কত হয়েছে গায়ে ভ্যান নিয়ে চালাই চালাই খেলেছি ছোটবেলায়, বুঝছো? আমার তো ছোটবেলায় একটু খেলার অভ্যেস ছিল ভ্যান ভ্যান নিয়ে, তো সেটাই আজকে কাজে লাগাইলাম জানো, বুঝতে পারিনি ওইটাই আজকে আমার পেশা হিসাবে দাঁড়াবে। আজ আমি প্রবাসীর মা হয়ে রাস্তায় রাস্তায় ভ্যান চালায় বাজার করে নিয়ে আইছি। প্রবাসীর মা ভ্যান চালক, বাহ সুন্দর না? হ্যাঁ
শেষ পর্যন্ত তুমি ভ্যান চালা, ভ্যান চালক।
হ্যাঁ ভ্যান চালক, তাই কি হয়েছে? প্রবাসীর মা ভ্যান চালক, অসুবিধার কি হইলি? বাদ দাও তো, এত কাদাকাটি আর ভালো লাগে না, খিদে লাগেছে তো, খাওয়া আছে। আমি এমন চাই রাঁধবো, দুজন পেট ভরে ভাত খাবো। শুয়ে তুমি সব, আমি রান্না বাড়া করি গে সব। শুই থাও, বেশি লড়াচড়া করবে না কিন্তু।
আন্টি যাবেন? আন্টি
কোনে যাবেন?
মা, তুমি? মা, তুমি ভ্যান চালাচ্ছ কেন? আর তোমার এই অবস্থা কে?
তুই বিদেশ থেকে চলে আইছিস?
হ্যাঁ মা, আমি প্রবাস থেকে চলে আসছি, কিন্তু তার আগে বলো তোমার এই অবস্থা কে? তুমি রাস্তায় ভ্যান চালাচ্ছ কেন? আর এই দিন দেখার জন্য কি আমি ওই দূর প্রবাসে এত কষ্ট করছি? তোমার ছেলে এখন লাখ লাখ টাকা ইনকাম করে, লাখ লাখ টাকা দেশে পাঠায়, আর আমার মা কিনা ভ্যান চালায়। মা, তুমি আমাকে সবকিছু খুলে বলো, এমন কি হইলো যে তোমার ভ্যান চালাইতে হচ্ছে? আর বাবা কোথায়?
জানতে চাচ্ছিস তো কিসের জন্য আমি ভ্যান চালাচ্ছি? আরে তুই প্রবাসে যাওয়ার পরে তোর বউ তোর বাবাকে আর আমাকে কোনোদিনও পেটটা ভরে খাইতে দেয়নি। সংসারের সমস্ত কাজ আমাকে দিয়ে করায় নেয়। তোর বাবা তো মাঠঘাট দেখাশোনা করে, তাও কোনোদিন ওই বৃদ্ধ মানুষটা পেট ভরে খাইতে দেয় না, একটু ওষুধপত্র দেয় না।
আমরা কি করে চলি? যখন যখন হচ্ছে গায়ে একটু ওষুধ কিনে চাইলাম তখন খুব মারধর করে আমার বাড়ির থেকে তাড়াই দিছে। সোহেল রে, তোর বাবা খুব ছোটকাল থেকে তো কত কষ্ট করে মানুষ করেছে, সে প্রবাসে পাঠাইছে, আর আজ তোর বাবা প্রবাসের বাবা হয়ে তোর সুখটা দেখতে পারলো না। তুই তোর বাবার কথা জিজ্ঞেস করলি না? শুনবি না তোর বাবার কি হয়েছে? শোন তাহলে, আমাদের যেদিন লাস্ট তোর বাড়ির থেকে বাইর করে দেয়, আমার দুজনে খুব মারধর করে, আমার খুব মারে। তোর বাবা এমন করে হাঁটুত মারলো রে, তোর বাবার পাটা পঙ্গু হয়ে গেছে, তোর বাবা ঠিক মতো হাঁটতে পারে না। আমি ওই মানুষটাকে একটু ঔষধও কিনে দিতে পারি না। ক, আমি কি করব?
মা এত কিছু হয়ে গেল, আমাকে একবার জানাইতে পারলা না। মা তোমার ছেলে এখন দেশে চলে আসছে, তুমি বাড়িতে চলো, দেখো আমি কি করি। মা তুমি ভ্যানে ওঠো, আজকে আমি ভ্যান চালাবো।
সাবধানে, তুই পারবো না রে বাবা।
হ্যালো মা, হ্যাঁ কেমন আছো তুমি? এই তো আমি খুব ভালো আছি। আরে শোনো না, তোমার জন্য তো দারুণ একটা খবর আসছে। আরে হ্যাঁ বলো তো কি খবর? আরে তুমি বলছিলে না যে ওই বুড়ো আর বুড়িকে বাড়ি থেকে বের করে দিতে, মানে আমার শ্বশুর শাশুড়ির কথা বলতেছি। আরে আমি তো বের করে দিছি অলরেডি। হ্যাঁ এর জন্য ভাবলাম তাড়াতাড়ি খুশির খবরটা তোমাকে দিই। শোনো না, আপদ না বাড়ি থেকে বিদায় হয়েছে, এখন তো এই বাড়িতে শুধু আমি আছি, আর এই টোটাল বাড়ির রাজত্ব এখন আমার হাতে। হ্যাঁ তুমি চাইছিলে না টোটাল রাজত্ব তোমার মেয়ের হাতে হোক, তোমার মেয়ে দেখো তোমার কথা মতো ঠিক কাজটা করেই ফেললো। এখন থেকে আর কোনো চিন্তা নেই। আরে ধুর, তুমি কোনো চিন্তা করো না তো, ওরা এইদিকে আসবে না। আমি যে পরিমাণ নির্যাতন করছি না, এইদিকে আসার সাহসই দেখাবে না। আর তোমার জামাই কিভাবে এগুলো জানবে বলো তো? কেউ কিচ্ছু জানবে না। হ্যাঁ তুমি কোনো চিন্তা করো না, আর পারলে আমার বাড়িতে আসবা। হ্যাঁ এখন তো আমার শ্বশুর শাশুড়ি নাই, যে কয়েকদিন খুশি তুমি এই বাড়িতে থাকবা, আর তোমার মেয়ের বাড়ি মানে তো তোমার বাড়ি। হুম আচ্ছা মা শোনো না, বলছি কি তাহলে এখন রাখি না, তোমার জামাই ফোন দিচ্ছে তো। আচ্ছা ঠিক আছে, রাখছি।
হ্যাঁ বলো।
Suchona, Suchona,
আরে সোহেল তুমি?
সারপ্রাইজ! কেমন সারপ্রাইজ দিলাম তাই বলো।
আরে তুমি আসবে আমার বলবা না একটু ফোন দিয়ে? তুমি না বললো কালকে আসবা?
আরে বলে আসলে তো সারপ্রাইজ দিতে পারতাম না। যাই হোক, কেমন আছো তাই বলো।
খুব খুব ভালো আছি, আর তোমাকে দেখার পর এখন আমার কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
সব ঠিক আছে। আব্বা মাকে তো দেখতে পাচ্ছি না, আব্বা মা কোথায়?
আব্বা মা, আরে আব্বা মা তো বাড়িতেই নাই, আব্বা মা ফুপুরের বাড়িতে গেছে।
কি বলো, সত্যি ফুপুরদের বাসায় গেছে?
আচ্ছা আমি কেন মিথ্যা বলতে যাবো বলো তো? আসলে ফুপু কল দিছিল বুঝছো, খুব বারবার বলতেছিল যে একটু এসে বেড়ায় যাইতে। আমিও বললাম ঠিক আছে, এত করে যেহেতু বলতেছে যান একটু ঘুরে আসে।
না, আমার মনে হচ্ছে কোথাও কোনো ভুল হচ্ছে, ফুপুদের বাসায় মনে হয় যায় নাই।
এই দেখো, তুমি কি ফুপুরের বাসায় কথা বলছো তো? তুমি বলছো ফুপুরের বাসায় যাইনি, আমি কেন তোমাকে মিথ্যা কথা বলবো?
দেখো আব্বা মা মনে হয় ফুপুদের বাসা থেকে চলে আসছে। আব্বা মা এদিকে আসো।
আব্বা মা, হ্যাঁ আম্মা আপনারা চলে আসলেন যে, আর আপনার পায়ে কি হয়েছে?
আব্বার পায়ে কি হয়েছে এটা তো তুমি ভালো জানো।
কি বলতেছো তুমি? আমি কিভাবে জানবো যে
আর কত নাটক করবি আমার সঙ্গে? কি হয়েছে তুই জানিস না? তুই জানিস না?
না আসলে মানে ইয়ে,
আবার মিথ্যা কথা বলতেছিস। এখনো সত্য করে বল, এ পাও কে ভাঙছে?
আরে আমি কিভাবে জানবো যে পা পা ভাঙছে?
আবার মিথ্যা কথা বলতেছিস। তুই ভাঙিস নাই? তোকে বিশ্বাস করে এই বাড়িতে নিয়ে আসছিলাম শুধু আমার মা আর বাবাকে সেবা করার জন্য। তুই অতীত ভুলে গেছিস, তুই কোথায় ছিলি? মানুষ গল্পে বলে না, কুয়ার ব্যাঙ যদি সাগরে পড়ে সে বুঝতে পারে না সে কোথায় পড়ছে। তুই কোথায় ছিলি আর তোকে কোথায় নিয়ে আসছি? তোর ভাবি তোর মাকে নির্যাতন করতো, তোকে দিয়ে কাজের বুয়ার মতো কাজ করাইতো। আমি তোকে ভালোবেসে এই বাড়িতে বউ করে নিয়ে আসছিলাম। তুই একবার মনে করে দেখ, আমার বাবা মা একবারও অমত করেনি যে তাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি তোকে বিয়ে করছি। সে তোকে নিজের মেয়ে মনে করছে, নিজের সন্তান মনে করছে। তার ছেলে সুখের জন্য তারা একেবারেও বলেনি যে এই মেয়ের বংশ পরিচয় কি, এই মেয়ে কোথায় থেকে তুই বিয়ে করে নিয়ে আসলি। সে তোকে মেয়ের চোখে দেখছে, আর তুই তুই আমার সেই বাবা মাকে না খেয়ে রাখছিস, কষ্ট দিছিস। আমার বাবা অসুস্থ, আমার মা বাবা চিকিৎসার জন্য রাস্তায় রাস্তায় ভ্যান চালাইছে। তুই জানিস একজন প্রবাসীর কতটা কষ্ট? আমি কতটা স্বপ্ন নিয়ে এ দেশে আসছি, দেশে যাব, মা বাবাকে সালাম করব। যখন রাস্তায় এসে আমার মাকে আমি ভ্যান চালাইতে দেখছি, তখন আমার মনে হয়তো আকাশটা আমার মাথার উপর ভেঙে পড়লো না কেন?
তখন আমার মনে হয়েছে সন্তান হিসাবে আমি ব্যর্থ। এখন আমাকে মৃত্যু দাও, আমি এই দৃশ্য দেখতে পাচ্ছি না, আমার বাবা মার কষ্ট আমি দেখতে পাচ্ছি না। আমার জান্নাতকে তুই কষ্ট দিছিস, তোর কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।
আমার কথাটা শোনো, বিশ্বাস করো আমি না এইভাবে বিষয়টা কখনো ভেবে দেখিনি। তুই তো সত্যি বলছো, আমার মাকে আমার ভাবি কত নির্যাতন করতো, আমি নিজে আমি নিজে ও বাড়িতে কত নির্যাতিত হয়েছি, অথচ আমি আমি কিভাবে এরকম একটা কাজ করলাম। হ্যাঁ অবশ্যই শোনো না, আসলে জানো তো মা সবসময় আমাকে বলতো তোর সংসার তোর রাজত্ব থাকবে, তুই কেন তোর শ্বশুর শাশুড়ির কথা শুনবি? তখন থেকে আমার কি মনে হয়েছিল জানো, হ্যাঁ আমার একটা সংসার হবে, আমি ওখানে ভালো থাকবো, কেন আমার সংসারে অন্য কেউ থাকবে? কিন্তু আমি যা করছি ভুল করছি, আমাকে মাফ করে দাও না। ও আম্মা, আম্মা আপনারা আমাকে মাফ করে দেন না। বিশ্বাস করেন আমি বুঝতে পারছি আমি যা করছি খুব অন্যায় করছি।
বৌমা,
আব্বা মাফ করে দেন।
বৌমা, আমরা মাফ করার কে কও? সোহেল তোমার স্বামী, সোহেল যদি মাফ করে তাহলে তো তোমার সব হয়ে যায়। দেখো বৌমা, এই জায়গায় তো আমার খুব বেশি চাওয়া পাওয়া ছিল না কও, কত আশা ছিল সোহেলে বিয়ে দেব, বাড়িতে পুত্র বধূ আসবে, ঘর আলো করে নাতি নাতনি আসবে, সেই নাতি নাতনি নিয়ে বাড়ির উঠানে খেলাধুলা করব। হায় রে কপাল, নাতি নাতনি, ছেলে চলে গেল প্রবাসে, বৌমার অত্যাচারে পঙ্গু হয়ে আজ আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই।
সোহেল আমার কথাটা শোনো, আমাকে একটা বার একটা বার বাবা মাকে সেবা করার সুযোগ দাও। আমি কথা দিচ্ছি আমি বাবার পা ভালো করে দিব, আমি সারা জীবন বাবা মার গোলামি হয়ে থাকবো।
না, আমি তোকে ক্ষমা করতে পারবো না। তুই জানিস সংসার সুখে হয় কিভাবে? এই যে যারা আছে সবাই শুধু সুখ খুঁজে, সুখ কোথায়, সুখ কোথায়? আসলে সুখ কোথায় জানিস? তুই যদি আমার মাকে নিজের মা ভাবতি তাহলে দেখতি সব সুখ, পৃথিবীর সব সব সুখ তোর। কিন্তু তুই কখনোই আমার মাকে নিজের মা ভাবতে পারিসনি। তুই সব সময় আমার মাকে শাশুড়ি ভাবছিস। যতদিন আমার মাকে তুই শাশুড়ি ভাববি ততদিন তোর জীবনে সুখ আসবে না।
আমি তোর সঙ্গে সংসার করতে পারবো না।
শোনো না, আমার কথাটা একবার শোনো। ঠিক আছে, আমি অন্যায় করছি না, আমাকে তো তোমার শাস্তি দেওয়া উচিত। শাস্তি স্বরূপ নয়, আমাকে একটা সুযোগ দাও। আমার শাস্তি পূরণ হয়ে গেলে তুমি এ বাড়ি থেকে আমাকে তাড়াই দিও, আমি সেদিন হাসি মুখে বাড়ি থেকে চলে যাব।
তুই তো আমার সঙ্গে অন্যায় করিস নাই, তুই অন্যায় করছিস আমার মা বাবার সঙ্গে। যদি আমার মা বাবা তোকে ক্ষমা করে দেয় তাহলে আমি তোকে ক্ষমা করে দেবো। যা, আমার মার পা ধরে ক্ষমা চা।
আব্বা আম্মা, আমাকে একটা সুযোগ দেন আপনারা। ঠিক আছে, আমি আপনার পা ভালো করার পর আপনি আমাকে এই বাড়ি থেকে তাড়াই দিন, আমি চলে যাব।
ওঠো ওঠো বৌমা, ওঠো। বৌমা, তবে একটা শর্ত আছে। এই এই বাড়িতে যদি থাকতে চাও তাহলে এক বছরের মধ্যে নাতি বা নাতনির মুখ দেখাতে হবে কিন্তু।
কি শর্ত আম্মা?